আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনে ভাই ও বোনেরা, সম্প্রতি সময়ের একটি আতঙ্কের নাম হলো রাসেলস ভাইপার, যে যার আতঙ্কে বর্তমান বিশ্বের মানুষ আতঙ্কিত এবং আমাদের বাংলাদেশেও এটা অনেক ব্যাপকতা লাভ করছে। বাংলাদেশের বিভিন্ন জেলায় এটা ছড়িয়ে গেছে। যারা ক্ষেত খামারে কাজকাম করে ইত্যাদি জায়গায়, এই সমস্ত জায়গায় আক্রান্ত বেশি হচ্ছে মানুষ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে প্রায় দেড় হাজার বছর পূর্বে শুধু রাসেলস ভাইপার নয়, যে কোনো বিষাক্ত প্রাণী থেকে বাঁচার জন্য, আশ্রয় চাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে উনি দোয়া শিক্ষা দিয়েছেন। মুসলিম শরীফের রেওয়ায়েত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, গত রাত্রে বিচ্ছুর কামড়ে আমি খুব কষ্ট করেছি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যদি তুমি রাত্রে এই দোয়া পড়ে নিতে তাহলে তোমার কষ্ট হতো না। দোয়াটা কি? আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। বাস এতটুকু দোয়া। এই দোয়াটুকু নবীজি বললেন, যদি তুমি এই দোয়াটুকু পড়তে তাহলে তোমার আর কোনো কষ্ট হতো না। তিরমিজি শরীফের মধ্যে আসছে হাদিসটি, চোদ্দোশো পঁচাশি নম্বর হাদিস এবং উনআশি উননব্বই নম্বর হাদিস, যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে সোহাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার পরিবারের প্রত্যেককে এই কালিমা উনি শিক্ষা দিয়েছিলেন এবং সকাল সন্ধ্যা ওনার বাড়িতে এই আমল হতো। সোহাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক রাত্রিতে আমার ছোট মেয়েকে বিচ্ছুতে কামড় দেওয়ার কারণে সে কোনো কষ্ট অনুভব করে নাই, কারণ আমার পরিবারে এই দোয়াটা শিক্ষা দেওয়া হয়েছিল যে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। এটা অনেক পাওয়ারফুল দোয়া, যার অর্থ হলো আল্লাহ তাআলা সমস্ত শেফাদানকারী এবং উপকারী নামের দ্বারা আল্লাহ তাআলা সমস্ত অনিষ্টকারী মাখলুক থেকে আশ্রয় প্রার্থনা করছে। সুতরাং আমরা অন্য কোনো মাধ্যমে না যেয়ে আমরা সকাল সন্ধ্যা তিনবার করে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক এই দোয়াটি আমরা তিনবার করে পড়ব। আমি নিজে পড়ব, পরিবারের আমার সন্তান স্ত্রীদেরকে আমি এই দোয়াটি শিখিয়ে দেব। এই দোয়া যদি সকাল সন্ধ্যা তিনবার করে আমল করা হয় তো ইনশাআল্লাহ তাআলা রাসেলস ভাইপার নয়, এর থেকেও যদি কোনো বিষাক্ত প্রাণী যদি কামড় কামড় দেয় তাহলে ইনশাআল্লাহ তাআলা কোনো ক্ষতি করতে পারবে না। পরিপূর্ণ বিশ্বাস এবং ইয়াকিনের সাথে এই আমলটি করতে হবে। সুতরাং আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের উপরে আমল করে জীবন গড়ার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।